আপনারাও এমন জায়গা মিস করবেন না, অবশ্যই আসবেন। হাই বন্ধুরা, ফাইনালি চলে আসছে আমার সেই অনাকাঙ্ক্ষিত গন্তব্য স্থানে। আপনারা শুনতেই পাচ্ছেন ঝিরি ঝিরি ঝর্ণার শব্দ হইতেছে। তো এখানটা হচ্ছে, তো এটা হচ্ছে কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোর থেকে আপনার মাডিকেরি। তো মাডিকেরি আসছি। এখানে দেখুন, এখানে ঝর্ণা পার আছে, আপনাদের দেখাবো এখানকার ঝর্ণা। সাউন্ড হচ্ছে শুনতেই পাচ্ছেন। তো কিভাবে আসলেন চলেন একটু ফ্ল্যাশব্যাকে যাই। ত্রিপুর রেল স্টেশন, আমার গন্তব্যের শুরুতেই এখান থেকে আমাকে ট্রেনে চড়তে হবে। এই যে এটা ত্রিপুর রেল স্টেশন। স্টেশনে কত সুন্দর একটা ভাস্কর্য দাঁড় করে রেখেছে, দেখুন এত সুন্দর ভাস্কর্য। 304 কিলোমিটার রাস্তা, 125 টাকা ভাড়া ট্রেনের টিকিট। আমি যাব ত্রিপুর থেকে তালাশ্রী। ফাইনালি এখন অপেক্ষার পালা, ট্রেন আসবে, ট্রেনে উঠে আমি আমার জার্নি শুরু হবে এখান থেকেই। অবশেষে অপেক্ষার পালা শেষ হলো, ট্রেন চলে আসছে প্ল্যাটফর্মে। এই যে এটাই আমার ট্রেন নাম্বার, প্ল্যাটফর্মে চলে আসছে, আমি এখন উঠবো। তো ফাইনালি আমার গন্তব্য শুরু হলো, আমার ট্রেন ছেড়ে দিয়েছে, আমি এখন ট্রেন জার্নিতে চলে যাচ্ছি। আবারও অপেক্ষার পালা শুরু হলো কেরালার তালাশ্রী বাস স্ট্যান্ডে। সকাল 6টা বাজে। বর্তমানে আমি কেরালার তালাশ্রী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমাকে এখান থেকে আবার বাসে চড়ে আমার গন্তব্যে পৌঁছাতে হবে। হাই গাইস, তো ফাইনালি আমি চলে আসছি আব্বিয়া ওয়াটারফলস। এটা হচ্ছে কর্ণাটক স্টেটের মাডিকেরি। তো বন্ধুরা, আমার পিছনে দেখতেই পাচ্ছেন আমি সেই অনাকাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, আমার গন্তব্যে চলে আসছি। হ্যাঁ, আমার পিছনে দেখছেন পাহাড় থেকে ঝর্ণা আসছে।
বিশাল বড় পাহাড় কিন্তু, ওপর থেকে, বহুত ওপর থেকে আসছে। আমার পিছনে ঝর্ণা, পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা আসছে। আস্তে আস্তে লোক আসছে, আমি সকাল সকাল এসেছি তো, আরো লোক আসবে। সবাই ফটো তুলতে ব্যস্ত। ধীরে ধীরে আরো লোক আসবে, এখানে দেখার জন্য লোক আসবে। পাহাড়ের ঝর্ণা দেখে তোমরা কেউ কান্না বলো না, কেউ জানো কি পাহাড় কাঁদে।
এখানে মোবাইলে একদমই নেটওয়ার্ক নাই, এখানে ফোনে একদমই নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক তো দূরের কথা, সিমেই নেটওয়ার্ক নাই। আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। তো ভিডিও আরেকটা আসবে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর অবশ্যই ফলো করতে ভুলবেন না যেন চ্যানেলটা। দেখছেন আমার পিছনে ঝর্ণা হইতেছে, পাহাড় থেকে বয়ে আসা ঝর্ণা। আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের ঠিক মাঝ বরাবর। তো এখন আমি রিটার্ন ব্যাক করছি, চলে যাচ্ছি আমার আরেক জায়গায়। এখানে এসে একটা অন্যরকম ফিল অনুভব করলাম, একদম হাতের নাগালে মেঘ ছুঁয়ে, একদম পাহাড়ের ওপর থেকে হাতের নাগালে মেঘ ছুঁয়ে রিটার্ন যাচ্ছি। দেখছেন এগুলো পুরো পুরো মেঘ পাহাড়ের সাথে, আকাশ ছুঁয়ে পাহাড়, পাহাড় ছুঁয়ে মেঘ। এখানে এসে একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম একটা ফিল নিয়ে যাচ্ছি।